বাংলাদেশে যদি সবচেয়ে বেশি গালি খাই থাকে সেটা আমি আসনাদ আব্দুল্লাহ খাই আপনি আমার পার্টি নিয়ে সমালোচনা করবেন সারাদিন আর ফাইন্যান্স কোথায় পাই এটা কোথায় পাই সেটা কোথায় পাই টাকা কোথায় পাই দামি শার্ট কোন জায়গা থেকে পড়ি জুতা কোন জায়গা থেকে পড়ি এগুলো আমাদেরকে নিয়ে কম সমালোচনা হয় জুতা কোন জায়গায় পড়ি এটার আমাদের অ্যাকাউন্টেবিলিটি দিতে দিতে আমাদের বলেন বাংলাদেশে যদি সবচেয়ে বেশি গালি খাই থাকে সেটা আমি আসনাদ আব্দুল্লাহ খাই আপনি আমার কমেন্ট সেকশনে যান সারাদিন ধুয়ে গালাগালি করতে পারেন আমি কোনোদিন বন্ধ করছি আজকে পর্যন্ত নেভার আমি এক এক মিনিটের জন্য আমি আমার কমেন্ট সেন্সার অফ করি নাই নেভার করি নাই আপনি আপনার গালিটা প্রকাশ করেন এই সহনশীলতা যদি আমাদের মধ্যে না থাকে তাহলে আমরা যখন বলবো আমরা মত প্রকাশের স্বাধীনতা দিব আমরা ক্ষমতায় আসলে আমরা এটা দিব আমরা বুঝা যাই যে আপনারা কোন মত প্রকাশের স্বাধীনতা দিবেন এটা কিন্তু আমার বোঝা হয়ে যায় তো টলারেন্সটা আমরা এখন দেখাইতেছি যে আসলে আমাদের সময় আমরা বলতে পারো কারোর বিরুদ্ধে একটা মামলা দিছি যে আমাকে গালাগালি করছে যে এটা মামলা দিছে কারো বাড়ি গিয়ে ইয়ে হয়েছে কিন্তু আমার সহকর্মী সালাম হচ্ছে মানহানির মামলা খাইছে নাজির পাটারি মানহানির হানির মামলা খাইছে আপনি যতক্ষণ পর্যন্ত আমি মুখ দিয়ে কথা বলবো আপনার কোনো রাইট নেই আপনি আমাকে আইসা হচ্ছে বাধা দিবেন আপনিও অমুক দিয়ে আমাকে বলবেন আমি মুখ দিয়ে আপনার সাথে কথা বলবো ইংল্যান্ডে কি হয়েছে ইংল্যান্ডে কোনো কিছু লেখা বলা কোনো কিছু সান্সওয়ার্ড ছিল না শুধুমাত্র দুইটা জিনিস ছাড়া একটা হচ্ছে আরেকটা ছিল লাইভেলাস যদি ধর্মীয় উস্কানির জন্য আপনি কোনো কথা বলতেন এটা নিষিদ্ধ ছিল এটা দরকার নাই সমাজে তৈরি হবে আদারওয়াইজ আপনি নিয়ে ইচ্ছা তাকে নিয়ে কথা বলবেন কোন সমস্যা নেই এখন আমাদের সচেতন মনে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে আমি এগুলো বলতাম না কথা আমরা যেন আবার কাউকে কার্ড বানাই না ফেলি কাউকে যেন সমালোচনা ঊর্ধ্ব না রাখে সবাই যোগ্য সবাইকে প্রশ্ন করতে হবে আমাকে প্রশ্ন করেন না আপনারা যে টাকা কোথায় পাই প্রশ্ন সবাই করে আমরা এক্সপ্লেনেশন দিতে হয় আপনাকে আপনার দলের প্রধানকে ওইটা জিজ্ঞেস করার আপনার হিম্মত থাকতে হবে যে টাকা কোন জায়গা থেকে আসে এখন আপনি আমার সময় হচ্ছে মানে খুশি কিন্তু আপনার দলের নেতাকে প্রশ্ন করলে আপনি বিলা হয়ে যাবেন এটা তো হইতে পারে না দুইটাই এক এখন আপনার দলের নেতাকে প্রশ্ন করছে এই কারণে না যে আপনার কোনো অ্যান্টাগোনাইজ কোনো অ্যাটিটিউড থাকে তো যাই হোক অনেক কথা বলে ফেললাম আমরা চাই না আমাদের মধ্যে ঋদ্ধতা থাকবে আমাদের মধ্যে সম্প্রীতি থাকবে আমরা ঝগড়া করবো আবার পরামর্শের জন্য আপনাদের কাছে যাবো আপনার অনেক বর্ণাঢ্য কেরিয়ার আপনারা হাসিনার বিরুদ্ধে ফাইট করছেন অনেকদিন আপনাদের পোস্টিং প্রমোশন আমরা পরিবর্তিত শুনেছি ঢাকার বাইরে দিয়েছে প্রচুর পরিমাণ নির্যাতন নিপীড়ন করেছে রুগী দেখতে দেয় নাই আপনাদেরকে সবসময় যে ঢাকার বাইরে সব জায়গায় রাখছে সব কিছুতে সাচিত নামে তখন একটা দালাল সংগঠন ছিল স্বাধীনতা চিকিৎসা পরিষদ ছিল না ছিল তো নাকি সাচি সাচিপি তো মনে হয় না ছিল তো এখন আবার আমরা চাই না আবার কেউ নতুন করে সাচিত ভোগ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের আমরা সর্বাঙ্গীন কল্যাণ কামনা করি আমরা একসাথে স্বাস্থ্য ব্যবস্থায় আমরা ইনসাফ কায়েম করবো